প্রধানমন্ত্রী সেফ এক্সিস্ট সেনাবাহিনীর হাতে ক্ষমতা হস্তান্তর, ৩ মাস দেশ চালাবে সেনাপ্রধান। রাতেই দেশ ছেড়ে পালিয়েছেন প্রতিমন্ত্রী পলক সহ আওয়ামী লীগের শীর্ষ এমপি মন্ত্রীরা। এবং সর্বশেষ জানাবো bangladesh সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ব্লিংকেনের কাছে ২২ সিনেটর ও কংগ্রেসম্যানদের চিঠি। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। কর্মকর্তাদের সঙ্গে জরুরি সভায় সরকারি ক্ষমতা হস্তান্তর নিয়ে কথা বলেছেন bangladesh সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। দায়িত্বশীল একাধিক সূত্র এই তথ্য জানিয়েছে। শনিবার ৩ আগস্ট দুপুরে ঢাকা সেনানিবাসে সেনা প্রাঙ্গণে ঢাকা, মিরপুর ও সাভারে কর্মরত সকল কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করেন তিনি। সূত্র জানায়, জরুরি মতবিনিময় সভায় সেনা প্রধানের কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেন, শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর না হলে দেশ জুড়ে হত্যা, ধর্ষণ, লুটপাট বেড়ে যাবে। তাই ক্ষমতার হস্তান্তর হলে তা শান্তিপূর্ণভাবে হতে হবে। সেনাপ্রধান বলেন, সেনাবাহিনী গুলি করার জন্য নামেনি, বিক্ষোভ সমাবেশ করার অধিকার সবার আছে। আমরা জনগণের জীবন ও সম্পদ রক্ষা করতে নেমেছি। আন্দোলনকারীদের বিরুদ্ধে আমরা কোনো সহিংস পদক্ষেপ নেব না। আমরা আর কোনো গুলি ছাড়ব না। সেনাপ্রধানের বরাতে একটি সূত্র যেমন জানিয়েছেন, তিনি বলেন, আমি জানও রক্ষা করব, মালও রক্ষা করব, আরেকজনের দোষ আমি কাঁধে দিব না। জেনারেল ওয়াকারুজ্জামান বর্তমান পরিস্থিতি তৈরির জন্য পুলিশ বাহিনীকে দায়ী করেন। সূত্র জানায়, সভার এক কর্মকর্তা প্রশ্ন করেন, সেনাবাহিনীর গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, এমনটা কিভাবে মানা সম্ভব? জবাবে সেনাপ্রধান বলেন, অনেক বিক্ষোভকারী গুলিতে নিহত হয়েছে, এরকম পরিস্থিতিতে এমন ঘটতেই পারে, আমাদের শান্ত থাকতে হবে। পুলিশ নির্বিচারে গুলি না করলে এমন পরিস্থিতি হতো না। সেনা সূত্র বলছে, আজকের মতবিনিময়ে একজন সেনা কর্মকর্তা জানিয়েছেন, তার স্ত্রী তাকে প্রশ্ন করেছেন কেন সে ছাত্রদের উদ্দেশ্যে গুলি চালিয়েছে। পরে এ নিয়ে কিছু আলোচনা হয়। বৈঠকের মধ্যে শেষ হয়েছে। সেনাপ্রধানের গণভবনে যাওয়ার কথা, সেখানে সার্বিক বিষয়ে আলোচনা হবে বলে সূত্রগুলো জানিয়েছে। এর আগে শুক্রবার সেনা সদর এক জরুরি বার্তায় এই মতবিনিময়ের জন্য ঢাকা, মিরপুর ও সাভার সেনানিবাস থেকে মোতায়েনকৃত সকল কর্মকর্তাকে সশরীরে কম্প্যাক্ট পোশাকে উপস্থিত থাকার নির্দেশ দেয়। ঢাকা ও সাভার সেনানিবাসের বাইরে অন্যান্য সকল এরিয়া ফরমেশন ও স্টেশনে কর্মকর্তাদের অনলাইনের মাধ্যমে এই মতবিনিময়ে অংশগ্রহণ করেন। এ বিষয়ে মিলিটারি অপারেশন পরিদপ্তরকে নিরাপত্তা ব্যবস্থা নিতে নির্দেশনা দেওয়া হয়। এদিকে সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত ইকবাল করিম ভূঁইয়া বলেছেন, যথেষ্ট হয়েছে, এই অন্ধ উন্মত্তর অবসান জরুরি। আমাদের সন্তানদের উপর গুলি চালানো, তাদের অপহরণ, গণগ্রেপ্তার ও নির্যাতন এখনই বন্ধ করুন। শুক্রবার ২ আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের আইডি থেকে ইংরেজি ও বাংলায় দেওয়া এক পোস্টে তিনি এসব কথা বলেন। এর আগে বৃহস্পতিবার আরেক পোস্টে ইংরেজি এবং বাংলায় তিনি লেখেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বৈষম্য বিরোধী আন্দোলনে তাজা প্রাণ উৎসর্গকারী শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি। ২০১২ থেকে ২০১৫ সাল পর্যন্ত bangladesh সেনাবাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব পালন করা ইকবাল করিম ভূঁইয়া এর আগেও বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীদের প্রতি সংহতি প্রকাশ করেছিলেন। সম্প্রতি শিক্ষার্থীদের প্রতি সংহতি প্রকাশ করে নিজের ফেসবুক প্রোফাইল পিকচার ও কাভার ফটো লাল রং পরিবর্তন করে তিনি আলোচনায় চলে আসেন।
ছাত্রদের কোটা আন্দোলনে দেশের পরিস্থিতি সহিংস হওয়ার মধ্যেই অনেক মন্ত্রী এমপি দেশ ছেড়েছেন। গত 14 জুলাই দেশের পরিস্থিতি নাজুক দেখে বিদেশ থেকে ফ্লাইটের টিকিট কেটে ঢাকা ছাড়েন অনেক প্রভাবশালী। তারা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Canada, Singapore, Australia, Bharat, Thailand, চীন এবং দুবাই পাড়ি জমান। এই পরিস্থিতিকে দুর্ভাগ্যজনক বলে মন্তব্য করেন বিশিষ্টজনেরা। আওয়ামী লীগ দলীয় সূত্রগুলো জানিয়েছে, দেশের এই টালমাটাল পরিস্থিতির মধ্যে তাদের এই বিদেশ যাত্রা নিয়ে সরকারি দলের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া রয়েছে। আওয়ামী লীগের সভায় এদের নাম নিয়েও তুমুল হইচই হয়। দায়িত্বশীল সূত্র জানিয়েছে, কোটা আন্দোলন ঘিরে দেশ যখন উত্তাল, সহিংসতা ছড়িয়ে পড়ছিল চারিদিকে, এমন জটিল পরিস্থিতিতে গত 15 জুলাই মধ্যরাতে দেশ ছাড়েন সাবেক অর্থমন্ত্রী আ.হ.ম. মুস্তফা কামাল। পরিবারের 5 সদস্যকে নিয়ে তিনি রাত 1টা 40 মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। একদিন পর 16 জুলাই লন্ডন যান মিরপুরের এমপি ইলিয়াস মোল্লা। একই দিন পরিবারের 11 সদস্য নিয়ে কুমিল্লা 11 আসনে এমপি ও সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক দুবাই যান। রাত 11টার কিছু আগে এমিরেটসের একটি ফ্লাইটে তারা ঢাকা ছাড়েন। ইমিগ্রেশন সূত্র জানায়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী অধ্যাপক রুবানা আলী 16 জুলাই যান মালয়েশিয়ায়। তার সঙ্গে ছিলেন পরিবারের 4 সদস্য। এদিন আরও 2 এমপি বিদেশে যান। তাদের মধ্যে রয়েছেন ময়মনসিংহ ৮ আসনের এমপি মাহমুদ হাসান সুমন। তিনি পরিবারের 4 সদস্য নিয়ে গেছেন সিঙ্গাপুরে। অপরজন হলেন কুমিল্লা ৮ আসনের এমপি আবু জাফর মোহাম্মদ শফিউদ্দিন। তিনি গেছেন চীনে। 17 জুলাই রাত 1টা 11 মিনিট হংকং এয়ারলাইন্সের একটি ফ্লাইটে অস্ট্রেলিয়ার সিডনিতে যান চট্টগ্রাম ১ আসনের এমপি মাহবুবুর রহমান। তিনি অস্ট্রেলিয়ায় তার পরিবারের কাছে যান। এ সময় ঢাকা ৫ আসনের আওয়ামী লীগ এমপি মশিউর রহমান মোল্লা সজল ভারত সফরে ছিলেন। ভোলা ৪ আসনের এমপি আব্দুল্লাহ আল ইসলাম জ্যাকব দুবাই গেছেন, যদিও তার এলাকার কোটা সংস্কার আন্দোলনে তেমন কোনো প্রভাব পড়েনি। সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ.কে আব্দুল মোমেন এমপি আছেন আমেরিকায়। ভোলা ৩ আসনের এমপি নুরুন্নবী চৌধুরী শাওন সস্ত্রীক থাইল্যান্ডে গেছেন। যশোর ৩ আসনের এমপি কাজী নাবিল আহমেদ তার পরিবারের এক সদস্য সহ ভারতে যান 29 জুলাই। দুপুর 12টা 40 মিনিটে অ্যাভোয়ারের একটি ফ্লাইটে তারা কলকাতার উদ্দেশ্যে ঢাকা ছাড়েন। নারী সংরক্ষিত আসনের এমপি পারভিন জামান গত 26 জুলাই ব্যাংকক গেছেন। রাত 11:30টায় bangladesh বিমানের একটি ফ্লাইটে তারা যাত্রা করেন। ফরিদপুর ৪ আসনের এমপি মুজিবুর রহমান চৌধুরী নিক্সন গত 23 জুলাই রাত 11টা 54 মিনিটে থাই এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ব্যাংকক গেছেন। ময়মনসিংহ ৩ আসনের এমপি নীলুফার আঞ্জুম লন্ডন গেছেন। অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিফা আয়েশা খান 25 জুলাই কানাডা গেছেন, যদি এটি তার সরকারি সফর বলে জানা গেছে। সফরসঙ্গী হিসেবে তার সঙ্গে আরও 2 কর্মকর্তারা ছেড়েছেন। এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে সন্ধ্যা 7টা 30 মিনিটে তিনি ঢাকা ত্যাগ করেন। চট্টগ্রাম ১০ আসনের এমপি মহিউদ্দিন বাচ্চু টরন্টো গেছেন। চাঁদপুর ৪ আসনের এমপি শফিকুর রহমান 18 জুলাই স্ত্রী সহ মার্কিন যুক্তরাষ্ট্রে যান।
ব্রাহ্মণবাড়িয়া ৫ আসনের এমপি ফায়জুর রহমান ২৭শে জুলাই স্ত্রী সহ পরিবারের ৩ সদস্য নিয়ে হংকং গেছেন। কুমিল্লা ৩ আসনের এমপি জাহাঙ্গীর আলম সিঙ্গাপুর গেছেন, সঙ্গে নিয়েছেন পরিবারের ৩ সদস্যকে। রাত 10:30টায় একটি ফ্লাইটে তারা ঢাকা ত্যাগ করেন। সাবেক স্বাস্থ্যমন্ত্রী আফম্মা রুহুল হক এমপি ১৮ জুলাই পরিবার নিয়ে সিঙ্গাপুরে গেছেন। এছাড়াও bangladesh এ খেলা হবে স্লোগান আলোচনায় আসেন শামীম ওসমান। খেলা শুরু হওয়ার আগেই পরিবার সহ দেশ ছেড়ে পালিয়েছেন। কোটা সংস্কার আন্দোলন ঘিরে bangladesh এর সহিংসতা, মানবাধিকার পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিংকেনের কাছে চিঠি পাঠিয়েছে যুক্তরাষ্ট্রের ২২ জন সিনেটর ও কংগ্রেসম্যান। চিঠির শুরুতে বলা হয়েছে, bangladesh এর গণতন্ত্র এবং মানবাধিকার পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগের সঙ্গে আপনাকে এই চিঠি লিখেছি। bangladesh এর জনগণের গণতান্ত্রিক প্রত্যাশাকে সমর্থন করতে স্টেট ডিপার্টমেন্টকে দ্বিগুণ তৎপরতা চালানোর আহ্বান জানাচ্ছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সঙ্গে শিক্ষার্থীদের রক্তক্ষয়ী সংঘর্ষ এবং ৭ই জানুয়ারি নির্বাচন, যে নির্বাচনকে যুক্তরাষ্ট্র, জাতিসংঘ এবং অন্য পর্যবেক্ষকরা যথার্থতার সঙ্গে বলেছেন যে এটি নিরপেক্ষ, সুষ্ঠু কোনোটাই হয়নি। এসব ঘটনার পর আমাদের উদ্বেগের বিষয়টি আরও দৃঢ় হয়েছে বলে চিঠিতে উল্লেখ করেন যুক্তরাষ্ট্রের আইন প্রণেতারা। চিঠিতে তারা বলেছেন, সাম্প্রতিক সময় bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার ছাত্রদের বিক্ষোভ দমনে রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীকে ব্যবহার করেছে। সহিংসতা ও সংঘর্ষে প্রাণহানির ঘটনা ঘটেছে। চিঠিতে যুক্তরাষ্ট্রের আইন প্রণেতারা লিখেছেন, bangladesh এর গত ৭ই জানুয়ারি নির্বাচনের প্রসঙ্গ টেনে বলেছেন, bangladesh এর ক্ষমতাসীন দল গণতান্ত্রিক প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করে গত জানুয়ারিতে একটি ত্রুটিপূর্ণ নির্বাচন করেছে। এতে বলা হয়েছে, চলতি বছরের ৭ই জানুয়ারি নির্বাচন bangladesh এর বিরোধী রাজনৈতিক দলগুলো নির্বাচন বয়কট করেছিল। এর আগে ২০২৩ সালের ২৮ অক্টোবর বিরোধী দলের বিক্ষোভের পর ঢালাওভাবে গ্রেপ্তার অব্যাহত রাখে সরকার। চিঠিতে বলা হয়েছে, bangladesh এর সরকারি চাকরিতে কোটা নিয়ে ছাত্র বিক্ষোভের প্রেক্ষাপটে সাম্প্রতিক বছরগুলোর মধ্যে সবচেয়ে জোরালো সহিংসতা করেছে। ঢাকা ও দেশের বিভিন্ন শহরে পুলিশ, বিক্ষোভকারী, বিরোধী দল, সরকারপন্থী সমর্থকদের মধ্যে সংঘাত হয়েছে। এতে ১৭০ জন নিহত, কয়েক হাজার আহত হয়েছে। ছাত্র বিক্ষোভের জবাব দিতে গিয়ে bangladesh এর সরকার ইতোমধ্যে নিষেধাজ্ঞায় থাকা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নকে ব্যবহার করছে। বিক্ষোভকারীদের বিরুদ্ধে টিয়ার গ্যাস, রাবার বুলেট ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করেছে দাঙ্গা পুলিশ। এছাড়াও সেনাবাহিনীর মাধ্যমে কঠোর কারফিউ ও দেখামাত্র গুলি করার নির্দেশ দেওয়া হয়েছে বলে চিঠিতে উল্লেখ করা হয়। বিক্ষোভ দমনের জন্য ইন্টারনেট বন্ধ করা হয়েছে। এসব ঘটনার কথা উল্লেখ করে তারা চিঠিতে লিখেছেন, যুক্তরাষ্ট্রকে অবশ্যই সকল সহিংসতা নিন্দা করতে হবে। মত প্রকাশের স্বাধীনতা এবং শান্তিপূর্ণ সমাবেশের মতো কর্মসূচি পালনের স্বাধীনতা নিশ্চিত করতে হবে। একই সাথে bangladesh এ বিক্ষোভ দমনে যেসব সরকারি কর্মকর্তারা জড়িত ছিলেন তাদেরকেও জবাবদিহিতার আওতায় আনার দাবি জানানো হয়েছে এই চিঠিতে।
Bangladesh এ এমন উদ্বেগজনক পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টকে এই ব্যবস্থা নেওয়ার তাগিদ দেওয়া হয়। ওই চিঠিতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রকে অবশ্যই আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে অংশীদারি হতে হবে, যারা Bangladesh এর জনগণের একটি প্রতিনিধিত্বশীল গণতান্ত্রিক সরকার অধিকারের বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে বিবেচনা করবে। এতে বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মীকে গ্রেপ্তারের বিষয়টি উল্লেখ করে মার্কিন সিনেটর ও কংগ্রেসম্যানরা বলেছেন, আটককৃতদের মধ্যে কেউ কেউ মুক্ত হলেও এখন অনেকেই কারাগারে রয়েছেন। এছাড়া গণমাধ্যম কর্মী এবং সরকার বিরোধী সমালোচকরা অনলাইনে মত প্রকাশের স্বাধীনতাকে গুরুত্বভাবে ক্ষুণ্ণ হয়েছে বলে উল্লেখ করা হয় চিঠিতে। বর্তমান Bangladesh এ হয়রানি, নজরদারি কিংবা শারীরিক আক্রমণ চালানোর পাশাপাশি কঠোর ডিজিটাল সেন্সরশিপ অব্যাহত রয়েছে বলেও বলা হয় চিঠিতে।